আসসালামু আলাইকুম, Boby kitchen সবাইকে স্বাগতম। বরাবরের মতো আরও একটা নতুন রেসিপি নিয়ে হাজির হলাম। আমার আজকের রেসিপিতে থাকছে ভাতের পাকোড়া। বেঁচে যাওয়া ভাত ফেলে না দিয়ে ঝটপট এই পাকোড়াটা তৈরি করে নিতে পারেন। এটা খেতে খুবই ভালো লাগে, অনেকটা ক্রিস্পি এবং অনেক মজার একটা খাবার। তো চলুন দেখে আসি কিভাবে ক্রিস্পি পকোড়াটা তৈরি করা যায়। এই পকোড়াটা তৈরি করার জন্য প্রথমে আমাদের লাগছে ভাত। আমি এখানে 1 কাপ পরিমাণে ভাত নিয়েছি। আপনারা আপনাদের প্রয়োজন মতো ভাত নিতে পারেন। তো এখানে পেঁয়াজ কুচি নিয়েছি, স্বাদ মতো লবণ নিয়েছি, হাফ চা চামচ নিয়েছি মরিচের গুঁড়ো, আদার গুঁড়ো নিয়েছি হাফ চা চামচের কম এবং রসুন গুঁড়ো নিয়েছি। এখানে আদা রসুন বাটাও নিতে পারেন। নিয়েছি আমি ধনিয়া পাতা কুচি আর দুইটা কাঁচামরিচ কুচি। ঝালটা অবশ্যই যে যার পছন্দ অনুযায়ী দিতে পারেন। তো এরপরে আমি সমস্ত উপকরণগুলো ভাতের মধ্যে দিয়ে দিচ্ছি। এই উপকরণগুলো ভালোভাবে ভাতের সঙ্গে মেখে নিতে হবে। একটু সময় নিয়ে এই কাজটা করতে হবে। আমি কিন্তু ভাতটা ভালোভাবে মেখে নিচ্ছি। তো এটা দেখেই বুঝতে পারছেন আমি কেমন করে এটা মেখে নিচ্ছি। তো এটা মাখানো হয়ে গেলে আমি দিয়ে দেব কর্নফ্লাওয়ার। আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে চালের গুঁড়োও দিতে পারেন। আর এই কর্নফ্লাওয়ার দেওয়ার কারণে কিন্তু পকোড়াটা খেতে ক্রিস্পি হবে। তো আমি এখানে 4 টেবিল চা চামচ কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও ভালোভাবে মেখে নিচ্ছি। তো এটা মেখে নেওয়ার পরে কিন্তু কাঠালো একটা ভাব চলে আসবে। তো আমার মাখানো হয়ে গেছে। আমি এখন এটা নাস্তা তৈরি করে নেব। তো আমি এখানে গোল গোল শেপ দিয়ে নাস্তাটা তৈরি করে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো শেপে এই নাস্তাটা তৈরি করে নিতে পারেন। আর আমি কিভাবে নাস্তাটা তৈরি করে নিলাম এটা কিন্তু দেখে বুঝতে পারছেন। তো এভাবে আমি সবগুলো নাস্তাই তৈরি করে নিচ্ছি। তো আমার নাস্তাগুলো রেডি হয়ে গেছে। আমি এখন এটা ভাজার জন্য চুলায় চলে যাব। তো আমি চুলায় চলে আসছি। চুলাতে একটা কড়াই বসিয়েছি এবং তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে আসলে আমি নাস্তাগুলো দিয়ে দিচ্ছি। আর এটা একটু কম আঁচে ভেজে নিতে হবে। চুলাটা বাড়িয়ে দিলে কিন্তু উপরটা তাড়াতাড়ি হয়ে যাবে, ভেতরটা কাঁচা থেকে যাবে। যেহেতু এখানে কর্নফ্লাওয়ার দেওয়া হয়েছে, তো অল্প আঁচে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে। আর এক পাশ হয়ে আসলে আমি এটা উল্টিয়ে দেব। এটা অল্প আঁচে ভাজলে কিন্তু খুবই ক্রিস্পি হবে, খেতে খুবই ভালো লাগবে। তো দেখতেই পাচ্ছেন এটার কালার চলে আসছে। তো আমার এই নাস্তাটা ভাজা হয়ে গেছে, আমি এখন এটা উঠিয়ে নিচ্ছি।
তো আমি একটা বাটিতে পরিবেশন করছি। তো আমার এই রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর এই ভিডিওটা আমার ফেসবুক পেজ থেকে দেখলে ফেসবুক পেজটাতে ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। আল্লাহ হাফেজ।